দেখেন আপনারা দেখলে হয়তো বা বুঝতে পারবেন। জাস্ট দেখেন বস, আমরা ভিতরে ঢুকতেছি। দিঘিটা ওই যে আমাদের বাম পাশে, ডান পাশে, আর আমরা বাম পাশে রোড দিয়ে একদম জঙ্গলের ভিতরে ঢুকতেছি। ভাই ও ভাই, এটা কোথায় আসলাম? আমি ক্যামেরাটা একটু উঁচা করে নিই, আপনাদের দেখতে সুবিধা হবে। বাইক দেখে লাভ নাই, আপনারা জঙ্গল দেখেন। ভাই এখন এদিকে, ভাই এদিকে কেমনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি জঙ্গলের ভিতরে গেলে তুমি হারাই যাবা।
বাস্তবে হারাই যাব।
এটা তো একটা জঙ্গলের ভিতরে রাস্তা, জঙ্গলের ভিতরে তো আমরা ঢুকতেছিলাম
জাস্ট দেখেন বস কি অবস্থা,
খাগড়াছড়ির মতো।
বাস্তবে খাগড়াছড়ি এইরকমই। আমি খাগড়াছড়িতে গেছি, জাস্ট এইরকমই, বাট রাস্তাগুলো একটু চওড়া আর একটু উঁচু,
রাখতে রাখতে ক্যামেরা উঁচা করো,
উঁচাই করছি মোটামুটি। এর বেশি উঁচা হলে আবার
তাকাও তাহলে দেখতে পাবে না।
ভাই ভয়ঙ্কর অবস্থা তো, রাত্রে তো কেউ আসতেই পারবে না একা।
হ্যাঁ, রাতে যাওয়া যায় না,
এখনই তো আমার ক্যামেরাতে হয়তো বা সঠিক আসতেছে না, কারণ অন্ধকার হয়ে গেছে। আর গোপ্রোতে আপনার অন্ধকারে লাইটিং এ খুব সমস্যা দেয়। বাট যতটুকু দেখতে পাচ্ছেন জাস্ট ফিল করেন জায়গাটা, কারণ দিনের বেলাতেও অন্ধকার থাকে, কারণ এটা এত গাছে সূর্যের আলো ঢোকে না।
সূর্যের আলো ঢুকে না তেমন।
হ্যাঁ, এই জন্যই মাঝে মাঝে মনে হচ্ছে যে সামনে কেউ একজন দাঁড়িয়ে আছে ভূতের মতো। আমি ওই জায়গায় একটু ভয় পেয়ে গেছি, দেখি যে মানুষের মতো কে যেন বসে আছে, কি এক অবস্থা।
করতেছে
জাস্ট দেখেন বস, কতটা সুন্দর জায়গা।
এটা দিঘি, এখানে অনেক কিছু বাকি আছে।
জীবন একটাই ভাই, এই জীবনে যদি আপনি না ঘোরেন, শুধু বাসায় বসে শুয়ে থেকে শুধু ভিডিও দেখেন, তাহলে লাভ নাই। আপনাকে নিজে আসতে হবে এই জায়গায় আর ফিল করতে হবে।